আল্লাহ রাসূলের সাহাবা হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার আসার পরে তিনার বিবিকে বললেন, ও বিবি সাইবা, আমার রাসূলুল্লাহ বলেছে তোমরা যেন নামাজ আদায় করো, তোমরা যেন যে হালাতে থাকবে, যে হালাতে থাকবে তোমাদের জন্য নামাজকে আল্লাহ পাক যেন ফরজ করে দিয়েছেন। আল্লাহ রাসূলের সাহাবা তিনার বিবি সাইবাকে বললেন, তিনার বিবি সাইবা বললেন, ওগো ইয়া ওগো আমার স্বামী, আমাদের বাড়িতে আল্লাহ পাক এমন আমাদেরকে গরিব করেছেন, অভাব অনটনের সংসার। হুজুর আমাদের বাড়িতে এমন একটা গরিবী হালাত, আমাদের সংসার, আমাদের বাড়িতে একখানা পুরোনা কাপড় রয়েছে। হুজুর সময়তে আল্লাহ রাসূলের সাহাবা মসজিদে নববীতে আল্লাহ রাসূলের পেছনে যেন ওই আপনার সেই বস্ত্র কাপড়খানা পরিধান করার পরে আপনার আল্লাহ রাসূলের সাহাবা আপনার নামাজের জন্য আপনার মসজিদে নববীতে চলে যায়। আর আল্লাহ রাসূলের সাহাবা আপনার বাড়ির ভিতরে একটা যেন গর্ত খুঁড়ে রেখেছে, আর ওই গর্তের ভিতরে তিনার বিবি সাইবাকে উলঙ্গ অবস্থায় বসিয়ে রাখে। কারণ দ্বিতীয় কাপড় নাই, যখন নামাজ পড়তে যাবে একটা কাপড় পরিধান করে আর একটা কাপড় তিনার বিবিকে দেবে, এইরকম তিনার বাড়িতে কোনো কাপড় নাই, সেই কারণে একটা যেন গর্ত খুঁড়ে রেখেছে। আর ওই গর্তের ভিতরে তিনার বিবি সাইবা, তিনার বিবি যেন ওই গর্তের ভিতরে বসে থাকে। আর আল্লাহর রাসূলের সাহাবা আপনার মসজিদে নববীতে যাওয়ার পরে যেন আল্লাহর রাসূলের পিছনে আপনার নামাজ খানা আদায় করে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমরা এরকম বহু মানুষ আছি, বয়স্ক মানুষ যারা আছে বাপ, তারাই মসজিদ যায়, আর যারা জোয়ান মানুষ আছে ওরাই লাগে চলতে পারে না। হয় না? আপনাদের গ্রামের হয়তো ভালো মানুষ সবাই যায় মসজিদে, কিন্তু আমাদের দিকে দেখি যারা চলতে পারে না বাপ, লাঠি ধরে যায়, তার ছেলে পিলে আপনার জোয়ান হাট্টা কাট্টা আছে, তাও আপনার মসজিদ আসে না। আপনার আল্লাহ রসুলের সাহাবা এমন গরিব আপনার যে একটা কাপড়ে আপনার আল্লাহ রসুলের পেছনে আপনার যাওয়ার পরে নামাজ আদায় করেন, আর তিনার বিবি সাইবাকে আপনার ওই গর্তের ভিতরে উলঙ্গ অবস্থায় বসিয়ে রাখে। আল্লাহ রসুলের সাহাবা নামাজ যখন আল্লাহ রসুলের পেছনে আদায় করেন, আর আদায় করে আসার পরে আখের যে বাপ মোনাজাত হয় না আমাদের ইমাম সাহেব যে দোয়া করে, সেই দোয়া কিন্তু আল্লাহ রসুলের সাহাবা করেন না। কারণ উনি নামাজ পড়ার পরে তিনার বিবিকে আবার নামাজ পড়ার জন্য আপনার ওই দৌড়ে বাড়ি চলে যায়। আখের দোয়া আখেরি মুনাজাত না করার কারণে আপনার মুনাজাত করে না, কারণ তিনার বিবি সাহিবাকে নামাজ পড়তে হবে। নর এবং মুসলমান মুমিন আপনার পুরুষ এবং মেয়ে ছেলে সবার জন্য নামাজ ফরজ রয়েছে। তার জন্য আপনার ওই আল্লাহর রাসূলের সাহাবা জলদি করে সমস্ত করে নামাজটা পড়ার পরে আপনার দৌড়ে যাওয়ার পরে তিনার বিবি সাহিবাকে তিনার পরনের কাপড়খানা খুলে দেয়। কাপড়খানা খুলে দেওয়ার পরে আবার ওই সাহাবায়ে রাসূল আপনার ওই গর্তের ভিতরে আপনার উলঙ্গ অবস্থায় তিনি বসে রয়ে আর তিনার বিবি সাহিবা নামাজ আদায় করেন। জোরে বলি সুবহানাল্লাহ। হে মা বোনেরা, আমার মনে বলেছি কি আমার মা বোনদের কাপড়ের অভাব নাই, আমার বাপজিদের কোনো কাপড়ের অভাব নাই। এখনকার যুগে এইরকম আর কোনো মানুষ নাই, তবে কিন্তু নামাজের অভাব আছে। আছে না নাই বাপ? আছে। আমার মা বোনদেরকে বলি, তোমরা ওই আল্লাহর রাসূলের সাহাবার বিবির মতো হয়ে যাও, তোমরা পর্দাশীল হয়ে যাও, তোমরা আল্লাহর হুকুম যেটা রয়েছে আমাদের প্রতি পাঁচ ওয়াক্তের নামাজগুলোকে তোমরা সঠিকভাবে ইবাদত করো। আল্লাহর রাসূল বলেছে তোমরা পাক্কা একদম সহিহ মুমিন মুসলমান, সহিহ সুন্নি আকীদা হয়ে আর পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো, তোমাদের জান্নাতের গ্যারান্টি আল্লাহর রাসূল দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এমনি সময় আল্লাহর রাসূল নবী নূর নবী হাবিবুল্লাহ তিনার সাহাবায়ে রাসূল যখন এমনি করে আখেরি দোয়া আখেরি মুনাজাত না করে চলে আসেন, এমনি সময়তে আল্লাহ রাসূলের সাহাবা সমস্ত সাহাবা হযরত আলী হযরত আবু বকর আল্লাহ রাসূলকে যাওয়ার পর বলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর আপনার সাহাবা হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার যেন আখেরি আপনার পেছনে আখেরি দোয়া এবং আখেরি মোনাজাত না করে চলে যাই গো হুজুর। আপনি এমনি করে যখন সব সাহাবায়ে রাসূল ওই আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে যখন বললেন, আল্লাহর রাসূল বিশ্ব নবী নূর নবী হাবিবুল্লাহ গুটি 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 পায়ে যখন চলতে আরম্ভ করলেন, ওই সাহাবায়ে রাসূল আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দিকে আমার বিশ্ব নবী নূর নবী হাবিবুল্লাহ যেন চলতে আরম্ভ করলেন। যাওয়ার পরে যেন দরওয়াজায় যখন আওয়াজ খানা দিলেন, আল্লাহর রাসূলের সাহাবা হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার যেন ওই গর্তের ভিতরে উলঙ্গ অবস্থায় যেন বসে রয়েছে। বিশ্বনবী দরওয়াজায় যেন এইদিকে আওয়াজ দিয়েছেন। এমনি সময়তে তিনার বিবি সাহিবা বললেন, বিবি সাহিবা যেন ওই একখানা কাপড় রয়েছে, ওই কাপড় পরিধান করে নামাজ যেন আল্লাহর হুকুমের আদায় করে। কি করছেন গো বাপ? নামাজ আদায় করে। আর আল্লাহর রাসূল এই দিকে গিয়েছেন। সমস্ত সাহাবায়ে রাসূল বললেন, ওগো হুজুর, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আপনার সাহাবা আপনার পেছনে আখেরি দোয়া, আখেরি মুনাজাত না করে চলে যায়। এই কথা যখন আল্লাহর রাসূলকে বলা হলো বাপ, তখন আল্লাহর রাসূল এক পা দু পা করতে করতে ওই সাহাবায়ে রাসূলের বাড়িতে গেলেন। আর দরওয়াজায় যখন আওয়াজ দিলেন, আল্লাহ রাসূলের সাহাবায়ে রাসূল, আল্লাহ রাসূলের সাহাবা তখন আপনার উলঙ্গ অবস্থায় আপনার ওই গর্তের ভিতরে বসে আছেন, আর তিনার বিবি সাহিবা আপনার নামাজ আদায় করছেন। তিনি জলদি জলদি করে নামাজটা সমাপ্ত করলেন আর আসার পরে বললেন, ওগো হুজুর, ওগো আমার স্বামী, আপনি যান, আমাদের বাড়িতে জান্নাতের মালিক এসেছে, জান্নাতের সর্দার এসেছে। ওই রাসূলুল্লাহ যদি আমাদের প্রতি নারাজ হয়ে যায়, আমাদের প্রতি যদি কোনো কষ্ট পায় আমাদের দ্বারা, আমাদের জন্য জান্নাত পাওয়া যাবে না, আমাদের জন্য জান্নাত হারাম হয়ে যাবে বাপ। কারণ আল্লাহর রাসূল বলেছেন, আল্লাহর রাসূলকে যদি খুশি রাজি করতে পারা যায়, আমাদের জন্য আল্লাহ পাক জান্নাত রেখেছে। জোরে বলি সুবহানাল্লাহ। তিনার বিবি সাহিবা নামাজটা আদায় করার পরে তিনার স্বামীর কাছে গেলেন, আর তিনার বিবি সাহিবা ওই গর্তে বসলেন আর বললেন যে ওগো স্বামী, আপনি যান, আমার রাসূলুল্লাহকে আপনি ফিরিয়ে নিয়ে আসুন, আমার বাড়িতে আবার ঘুরিয়ে নিয়ে আসুন। আল্লাহ রাসূল আওয়াজ সাড়া না পাওয়ার কারণ থেকে বাপ আল্লাহ রাসূল ঘুরে আবার মসজিদে নববীর দিকে চলতে আরম্ভ করলেন। ওই সাহাবী রাসূল দেখলেন যে কিছুটা দূর আপনার আল্লাহ রাসূল চলে গিয়েছে। দেখুন বাপ বিরাদার ইসলাম, আল্লাহ রাসূল আল্লাহ রাসূলের সাহাবারা তারা কেমন আল্লাহ রাসূলকে মহব্বত করতেন, কেমন আদব করতেন। কারণ তিনি দেখলেন পেছন থেকে যদি আমার রাসূলুল্লাহকে ডাকি হয়তো আমার বেয়াদবি হয়ে যেতে পারে, গুনাহ হয়ে যেতে পারে, আমার রাসূলুল্লাহ আমার প্রতি নারাজ হয়ে যেতে পারে, তাহলে পারে আমার জিন্দেগীর নামাজ রোজা তো সে আল্লাহর রাসূলের জন্যই পেয়েছি, আল্লাহর রাসূলকে আপনার আল্লাহর রাসূলের মাধ্যম দ্বারাই নামাজ পেয়েছি। কারণ আল্লাহর রাসূল যদি আমার প্রতি নারাজ হয়ে যায়, আপনার যদি আমার দ্বারা কোনো আঘাত কষ্ট পায়, আমার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। কারণ তিনি চিন্তা বুদ্ধি করলেন আর জোরে জোরে আপনার পায়ের ধাপগুলোকে ফেলতে আরম্ভ করলেন। কোন মানুষ যদি আপনার আগে চলে আর কোন মানুষ যদি আরেকজন পেছনে যদি মানুষ চলে, পেছনের দিকে তাকায় না বাপ কেউ যে কি আসে একটু দেখে না দেখে না, সেরকম আল্লাহর রাসূল গায়েবের সংবাদদাতা নবী আপনার পেছনের দিকে যখন দেখলেন, আল্লাহ রাসূল বললেন, ওগো আমার সাহাবা আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমার বাড়িতে গিয়েছিলাম, তোমার বাড়িতে পেলাম না, তুমি কোথায় গিয়েছিলেন? আল্লাহ রাসূলের সাহাবা হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন বললেন, ওগো আমার সাহাবা, তোমার বাড়িতে আমি গিয়েছিলাম রাসূলুল্লাহ, তোমাকে আমি তোমার বাড়িতে আমি যেন পেলাম না। আল্লাহ রাসূলের সাহাবা অঝোর নয়নে কান্না করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়িতে একখানাই পুরোনো কাপড় রয়েছে গো ইয়া রাসূলুল্লাহ, সেই কারণে আমার বাড়িতে একটা যেন গর্ত খুলে রেখেছি ইয়া রাসূলুল্লাহ, ওই গর্তের ভিতরে আমার বিবি সাহিবাকে আপনার রাখি দিই আর আপনার পেছনে নামাজ আদায় করি, আর আমি মসজিদে নববী থেকে যখন নামাজ আদায় করে নিই, আর আমি যাওয়ার পরে আমার এই কাপড়খানাকে খুলে দিই ইয়া রাসূলুল্লাহ, আর আমার বিবি সাহিবা যেন ওই কাপড় পরিধান করে, আমার বিবি সাহিবা যেন নামাজ আদায় করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার মতন গরিব দরিদ্র সাহাবী আর মদিনার জমিনে নাই। আল্লাহ রাসূল যেন ওই সাহাবা রাসূলকে জড়িয়ে ধরার পরে যখন আপনার জড়িয়ে ধরলেন, আল্লাহ রাসূল যেন কান্না করতে আরম্ভ করলেন। আল্লাহ রাসূল বলল, ও বাবা সাহাবা, ও বাবা সাহাবা, তোমরা যেন পৃথিবীর বুকে তোমরা জান্নাতকে কিনে নিয়েছো, তোমাদের জন্য জান্নাতকে আল্লাহ পাক তোমাদের জন্য জান্নাতকে হালাল করে দিয়েছে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তিনারা কেমন নামাজ পড়েছেন বা, আর আমরা কেমন নামাজ পড়ি। আমাদের কোনো কাপড় পোশাক টাকা পয়সার খাবারের কোনো অভাব নাই। আল্লাহ রাসূল আরো আপনাদেরকে এগিয়ে নিয়ে যায়। আল্লাহ রাসূলকে যখন ওই সাহাবায়ে রাসূল বললেন, আল্লাহ রাসূলকে যখন ওই সাহাবায়ে রাসূল বললেন যে ইয়া রাসূলুল্লাহ, এই তো আমার বাড়ির শুনলেন, আমার বাড়িতে আজ ইয়া রাসূলুল্লাহ আজ থেকে নিয়ে 7 দিন পর্যন্ত আমি কোনো খাবার খাইনি ইয়া রাসূলুল্লাহ। আমার বাড়িতে কোনো আমার যে চুলা রয়েছে সেই চুলাতে আজ পর্যন্ত 7 দিন ধরে কোনো আগুন জ্বলেনি ইয়া রাসূলুল্লাহ। আমার দুটো কচি কচি কলিজার টুকরা দুটো সন্তান রয়েছে ইয়া রাসূলুল্লাহ, তারা খিদার যন্ত্রণায় খিদার তুলনায় তারা কান্না করতে করতে ইয়া রাসূলুল্লাহ তারা বাড়ি থেকে বের হয়ে গেছে। কোথায় আমার নয়নের সন্তান দুটি কোথায় গিয়েছে আমি রাসূলুল্লাহ জানি না। আল্লাহ রাসূল মায়ার নবী দয়াল নবী রাহমাতুল লিল আলামিন আপনার কাঁদতে কাঁদতে আপনার মসজিদে নববীতে যখন যেতে আরম্ভ করলেন, আল্লাহ রাসূল দেখলেন দুটি বাচ্চাকে আপনার এক ইহুদির বাচ্চা, এক ইহুদির ছেলে ওই আব্দুল্লাহ আনসারীর কচি কচি সোনার টুকরাদেরকে আপনার গাছে দড়ি দিয়ে বেঁধে রেখেছে। কারণ আল্লাহ রাসূল গেলেন ওই বাচ্চাদের কাছে, তখন জিজ্ঞাসা করলেন, ও বাবা ছেলেরা, ও বাবা ছেলেরা, তোমাদের বাড়ি কোথায়, তোমাদের বাবার নাম কি? তখন ওই বাবা ছেলেরা বলল, হুজুর আমার আব্বা জানের নাম হলো আব্দুল্লাহ আনসারী, আমাদের বাড়িতে হুজুর আজ কয়েকদিন ধরে কোনো খাবার হয়নি ইয়া রাসূলুল্লাহ, তার জন্য আজ আমরা কয়েকদিন ধরে ক্ষুধার তুলনায় আমরা বাড়ি থেকে বের হয়েছি। আর এই যে গাছ দেখছেন ইয়া রাসূলুল্লাহ, যে খাজুর গাছে আমাদেরকে বেঁধে রেখেছে, ওই খাজুর গাছে আপনার পাখিতে খাওয়া কয়েকটা খেজুর আমরা কুড়িয়ে খেয়েছিলাম ইয়া রাসূলুল্লাহ, তার জন্য আমাদেরকে গাছে দড়ি দিয়ে বেঁধে রেখেছে ইয়া রাসূলুল্লাহ, আমরা তার জন্য আমাদেরকে বেঁধে রেখেছে, আমাদেরকে যেতে দেয় না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূলকে যখন এই কথা বললেন, আল্লাহ রাসূল কান্না করতে করতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কিসের জন্য কান্না করেন ইয়া রাসূলুল্লাহ?
আল্লাহ রাসূল নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন, ওগো বাবা আলী, ও বাবা আলী, তুমি আমার কান্না থামাতে পারবে না, কারণ আল্লাহ পাক এমনি করে যখন হযরতে ওমর ফারুক আযম আসেন, আসার পর বললেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর
আপনি কিসের জন্য কান্না করেন ইয়া রাসূলুল্লাহ? আপনাকে কে কেউ এই মদিনাবাসী কেউ কে আপনাকে আঘাত দিয়েছে, কষ্ট দিয়েছে ইয়া রাসূলুল্লাহ? আপনি একবার বলুন, আমি তাকে হত্যা করে দেব, তাকে যেন দুনিয়া থেকে চিরদিনের মতো বিদায় করে দেব। আল্লাহ রাসূল বিশ্ব নবী নূর নবী হাবিবুল্লাহ আপনার যেন বললেন, ও বাবা ওমর ফারুক, আমাকে কেউ আঘাত দেয়নি, কেউ কষ্ট দেয়নি, আমার যেন কলিজার টুকরা নয়নের মণি আমার হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটি বাচ্চাকে যেন এক ইহুদির বাচ্চা দুটি খেজুর যেন পড়ে থাকা খেজুর খাওয়ার কারণে ওই আমার সন্তান আমার যেন আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তানকে যেন দড়ি দিয়ে গাছে বেঁধে রেখেছে।
আল্লাহ রাসূল বলল, যাও বাবা উমর, আমার যদি কান্না যদি কেউ থামাতে পারে, আল্লাহ পাক ওই পৃথিবীর বুকে যেন হযরত উসমান গনিকে দান করেছে।
জ্ঞানী বলা হয় বাবা ওই কারণে, আমার যদি কেউ কান্না বন্ধ করতে পারে, এই আল্লাহ পাক পৃথিবী জমিনে উসমানে গনিকে আপনার দান করা হয়েছে। কারণ উসমানে গনিকে বলা হয় জ্ঞানী, মালদার ব্যক্তিকে বলা হয়। আল্লাহ পাক হযরত উসমানে গনিকে আপনার জ্ঞানীকে এতই মাল দান করেছিলেন, আল্লাহ পাক বলছে, আল্লাহ রাসূল বলছে, আমার উসমানকে যদি আমার আল্লাহ পাক মাল দেন, আমার রাহে আমার রাস্তায় তারা খরচ করতে থাকে। জোরে বলি সুবহানাল্লাহ। বিরাদার ইসলাম, আল্লাহ রাসূল সাহাবা আল্লাহ রাসূল নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে আপনার যখন হযরত উসমান গনিকে ডাক দেওয়া হলো, হযরত উসমান গনি আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলুন ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিসের জন্য ডাকা হয়েছে? আল্লাহ রাসূল নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাবা আমার সাহাবা একজন দরিদ্র গরিব সাহাবা তার দুটি কচি কচি সন্তানকে গাছে বেঁধে রেখেছে। ওই গাছের বিনিময় ওই গাছে যতটা মূল্য হবে, ওই গাছে যতটা পয়সা নেবে, ওই গাছের বিনিময়ে ওই গাছে আপনার তুমি যাও উসমানে গনি, যাওয়ার পর ওই গাছকে তুমি খরিদ করে নাও, কিনে নাও। আর আমার ওই আব্দুল্লাহ আনসারী।